বিষয় আন্দালিব রহমান পার্থ ভাই একটা স্টেটমেন্ট দিয়েছেন গতকালকে অ্যাবাউট আওয়ামী লীগ। বাংলাদেশের রাজনীতিতে অস্থিরতা, জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড কে হবেন না হবেন, প্লাস কে কাকে কতটুকু ঘৃণা দেখাতে পারেন, পার্টিকুলারলি জামায়াত এবং বিএনপির ভিতরে চরম বিদ্বেষমূলক রাজনীতি চলছে। It is look like a continuing process, which is Awami League এবং India, they become very successful. The tricks have started to work. 53 বছর পরে Bangladesh got an unprecedented opportunity to fix our country by showing the utmost unity amongst political parties that excluded Awami League or those pro-fascist political parties. I mean, that those are I mean, excluded from that perspective. But what we see right now, একে অপরের মাংস খাচ্ছেন এবং রাজনীতি এতটাই বিষাক্ত রূপ আকার ধারণ করেছে যে নিজের স্বার্থের জন্য, দলের স্বার্থের জন্য, ব্যক্তিগত স্বার্থের জন্য আওয়ামী লীগকে রাজনীতিতে রিহ্যাবিলিটেট করা, পুনর্বাসন করা এবং জায়গা দিয়ে হলেও ক্ষমতায় যাওয়ার ইচ্ছা প্রকাশ করতেছেন অনেকেই, which is very dangerous game আমরা মনে করি, বা আমি ব্যক্তিগতভাবে মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, ভাই, আপনার পোশাকের তারিফ করতে অনেক সুন্দর, thank you so much. আমি ন্যূনতম পোশাক যতটুকু বজায় রাখা দরকার ইউনিক ওয়েতে, এতটুকু আমি করি, but anything, not anything like luxurious lavish style or not necessary, but yes, I'm very aware of it, যে মেনটেন করার চেষ্টা করি। But by the way, thank you so much. So এবং আমি কিন্তু প্রো কালার্ড। ফর এক্সাম্পল, আমার যদি একটা জিনিস পছন্দ হয়, তাহলে আমি একই জাতের তিন চারটা পাবেন আপনার কাছে। আমি আপনাকে দেখাবো যে আমার চারটা টি শার্ট আছে একই কালারের, একই ব্র্যান্ডের, বাট এক একটা এক এক ধরনের, মানে এটা আমার পছন্দ, এই জন্য। তো আন্দালিব রহমান পার্থ বলেছেন যে আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত জাতির কাছে ক্ষমা না চাইবে, this what I said, and দায়িত্ব না নিবে মানবতা বিরোধী অপরাধের, ততক্ষণ এবং বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত giving space to Awami League in our political arena is not a wise decision and it should not be given or should be banned. Anyone I mean, advocating for it should be taken into a different direction, by the way. So উনি এটা বলছেন। আমরা এই কথাগুলো কিন্তু আমরা বারবার বলছি, প্রতিদিন বলে থাকি আপনাদেরকে, রাইট? আন্দালিব রহমান পার্থ সম্বন্ধে বলে রাখি যে আমি বাংলাদেশের যত পলিটিশিয়ানদেরকে দেখি যাদেরকে আমি মনে করি কিছুটা হলেও ইন্টারন্যাশনাল টাচ আছে, তার মধ্যে আন্দালিব রহমান পার্থ কিন্তু অন্যতম একজন। এটা আমি আজকে নয়, অনেক আগ থেকে আমি এটা বলেছি যে যাদেরকে আমি মনে করি যে ইন্টারন্যাশনাল টাচ আছে এদের ভিতরে, রাজনীতি মানে আন্তর্জাতিক রাজনীতি নিয়েও they watch it and he, I mean, very aware of it, systems নিয়ে I think he is one of them. So এটা আমি বলে রাখি এবং এটা আমি আগ থেকে এটা আমি যারা নিয়মিত আমার সাথে কথা হয় তাদের সাথে আমি এটা বলে রাখি। He speaks fabulous English. Yeah, his English is way better than many people, many, I mean, 95% politicians, 95% politicians. তবে ওনাদের সবচেয়ে, ওনারা যত বেশি ইন্টারন্যাশনাল মিডিয়া দেখবেন, ইন্টারন্যাশনাল ডিবেট দেখবেন, পলিটিশিয়ানস ডিবেট, পলিটিক্যাল ডিবেট এবং বিদেশের মানে তারা কিভাবে প্রশ্ন, আমি আপনাদেরকে বলি 80% রাজনীতিবিদ আমাদের, they have no idea how to receive questions and giving the answers accordingly. They can't, they have no idea. তারা অপাঙ্ক্তেয় অযৌক্তিক কথাবার্তা দিয়ে উত্তর দিতে থাকেন অনেক সময়। সো বাট এজন্য সত্যিকার অর্থেই যদি ভালো সাংবাদিক প্রশ্ন করে আমাদের রাজনীতিবিদদেরকে, আমি মনে করি যে এরা প্রায় 80% they are not fit for purpose and they can't even answer the questions. এবং বিদেশি মিডিয়াকে ফেস করা, সত্যিকার অর্থে ডিবেটে ভাবে যে গ্রিল করে থাকেন, মানে বিভিন্ন ধরনের সাংবাদিকরা ইন্টারভিউতে নিয়ে, আপনারা জানেন এই গ্রিলিং থেকে এসকেপ করার মতো ক্ষমতা বাংলাদেশের 2 থেকে 3 জন পলিটিশিয়ানদের থাকলে থাকতে পারে, আর কারো নাই। Please don't take me otherwise. তো উনি আজকে যে কথাগুলো বলেছেন, আমরা বলছি যে আচ্ছা, oh, by the way, there is a big breaking news right now that I would like to share with you, ladies and gentlemen, is that Duterte, the Philippines former president, উনাকে মানবতা বিরোধী অপরাধের জন্য গতকালকে the ICC issued sorry, a warrant against him, and for I mean, according I mean, because of this warrant issued, তাকে he was arrested day before yesterday, I mean, fleeing the country. So অর্থাৎ মানবতা বিরোধী, here's stuff, crimes against humanity জন্য দুতার্তেকে আপনার গ্রেপ্তার করা হয়েছে ফিলিপিনে। আমি ফিলিপিন্সে যেতে যেতে কাজ করি, অনেক নার্সেস, আপনি জানেন এদেশের হসপিটালে আমেরিকাতে নাইট শিফটের, বিশেষ করে New York, New Jersey, Connecticut, even Pennsylvania, I believe, and then in Detroit, Michigan, I mean Michigan, এবং I believe some in Florida too, night শিফটের নার্স এবং হসপিটালের স্টাফসের, I mean non doctor যারা আছেন, অলমোস্ট 75% কোনো না কোনোভাবে ফিলিপিন্স অরিজিন এদেশের হসপিটালে। এটা আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা জানেন তারা তো আছে, তারা বেশি নার্স প্রোভাইড করে থাকে এই মুহূর্তে পৃথিবীতে আপনার এই কি ফিলিপিন্স নার্সের জন্য। সো আমি তাদের সাথে নিয়মিত কথা বলতাম, বলেছি যখন দুতার্তে ছিল, They liked him, but he killed so many people, like drug dealers, something like that. এবং something not right about him. That's why I think he's in trouble right now. But ওনাকে আপনার গ্রেপ্তার করা হয়েছে। Why not Sheikh Hasina? আমি বলছিলাম, আমি একটা পোস্ট দিয়েছিলাম আমার ফেসবুকে, আপনাদের মনে আছে কিনা, যে একজন আমি সিলেট বিভাগ থেকে দেখছি আপনাকে, thank you so much. Xi Jinping spending special plane for Yunus. আচ্ছা, thank you. এটা স্পেশাল মানুষকে স্পেশাল রেসপেক্ট দিতে হয়, যেভাবে আমাদের জাতিসংঘের মহাসচিব he is coming to Bangladesh, I mean after 2 days, and then আপনি দেখেছেন যে উনাকে এসএসএফ নিরাপত্তা দিবে। It's unprecedented move, but it is acceptable. এবং আমরা গভর্নমেন্টকে ধন্যবাদ দেই যে এই রেসপেক্টটা তারা আপনার মাসুম ভাই, দলীয় প্রতীক should be stopped in দলীয় প্রতীক। আমি আবার আচ্ছা, আমি বলি যেহেতু এটা একটা in general live, not a particular specific area, we can talk about I mean wide range of issues right now. For example, আপনি বলছেন দলীয় প্রতীক, প্রতীক বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনীতির মাধ্যমে বাংলাদেশের মানুষকে কুক্ষিগত করে রাখার অন্যতম মাধ্যম হলো প্রতীক দিয়ে নির্বাচন এবং প্রতীকের মাধ্যমে আপনার প্রতীকওয়ালাকে নির্বাচিত করা এবং এর বাইরে কাউকে ভোট না দেওয়া। আপনাদের এই দলীয়ভাবে মানে এই যে আজকে যে আপনারা এদের দ্বারা আপনার কেজ হয়েছেন, অর্থাৎ এক ধরনের কি বলে কেজ বাংলা বোঝা যায়, ধরুন আবদ্ধ হয়েছেন বা enslaved by the political parties, particularly প্রতীক বা ট্রেডমার্ক, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। This supposed to be our slogan for the next election, right? So here's the stuff. Duterte গ্রেফতার হয়েছেন এবং আমি বলছি টবি ক্যাডম্যান বলেছেন, দেখেন আমি কিন্তু পোস্ট দিয়েছিলাম কবে, মাসখানেক আগে, উনার নাম উল্লেখ না করে যে উনি বলেছেন, দেখেন আপনি, উনি বলেছেন, yes thank you so much, উনি বলেছেন সরকার এখনই শেখ হাসিনার বিরুদ্ধে, আমার প্রপোজাল ছিল যে আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনা এবং তার গ্যাংদেরকে বিরুদ্ধে মামলা করা। Why not the government is doing that? I don't understand that. They're supposed to do it and halfway. Already a case filed against her that Toby Cadman, I mean, discussed on our, I mean, program. Trust me, right? So, I mean, আমার সাথে যে লাইভ ছিল সেই লাইভে he discussed everything that they filed, he filed, he's not he, there is a team filed a case against Sheikh Hasina when Sheikh Hasina was the prime minister. Right now, there's, I mean, জাতিসংঘ, এবং উনি আমাকে বলেছেন, আমি পোস্ট দিয়েছিলাম ফেসবুকে, আপনারা দেখেছেন কিনা জানেন না কেউ, যে 50% মানে 75% job done by the United Nations already মানবতা বিরোধী অপরাধের জন্য, এটা উনি বলে ফেলছেন। এবং ফাইনালি উনি বলছেন, এটা আমি ওনার নাম উল্লেখ করতে চাই না যেহেতু প্রাইভেট ডিসকাশন, সো রাইট? সো আপনার এখন এটা করা দরকার, এই যে যারা সোশ্যাল মিডিয়াতে এখন প্রপাগান্ডা ছড়াচ্ছে সবাইকে দেয়া একটা মামলা করা দরকার। আমি আবার বলছি, কোন ধরনের নিরীহ আওয়ামী লীগের মানুষ যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, এটা যেন আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই। ডেভিল হান্টে অনেক নিরপরাধ আওয়ামী লীগের মানুষকে অন্তর্ভুক্ত করা হচ্ছে। It's very, very, I mean, shame and very pathetic. We should not do that. They are our Bangladeshi citizens too. Let's not forget that, right? So এটা আমার এলাকাতে আমি বিশ্বাস করেন, আমি যদি যারা করেন এটা, আমি এদের নাম জানলে আমি এদের দিয়ে পোস্ট দেবো কারা এই কাজগুলা করেন। We not gonna tolerate that. We should not do that. তাহলে 3 কোটি আওয়ামী লীগকে আপনি বের করতে হবে বাংলাদেশ থেকে। Can you do that now? You cannot fix the country like that. So যারা অপরাধী আছে তাদেরকে আমরা পাকড়াও করতে হবে। That's the bottom line. By the way, উনি বলেছেন, guys, are you agree? Do you agree with him, his statement that he said that like বিচার না হওয়া পর্যন্ত, ক্ষমা না চাওয়া পর্যন্ত তার ধারে কাছে শেখ হাসিনা নেই, বরং উনি হুঙ্কার দিচ্ছে, কালকে আসতেছি, পরশুদিন আসতেছি, আমি এই করে ফেলবো, সেই করে ফেলবো। তার সাথে মানসিক বিকারগ্রস্ত একজন মানুষের প্রতিচ্ছবি আমরা দেখতে পাই। উনি কিভাবে আসবে, কোথায় আসবে? এই মুহূর্তে আসলে শেখ হাসিনা, তার গ্রেফতারের জন্য সবাই ঐক্যবদ্ধ। এই আওয়ামী লীগ বিএনপির ভিতরে যে দ্বন্দ্ব চলছে, জামাতের ভিতরে আপনার, সেখানেও তারা ফিক্স করে ফেলবে, কারণ শেখ হাসিনার ক্ষেত্রে কোনো ধরনের আপনার কি নাই। কিন্তু বলতেছে যে আমি চলে আসবো, এই করবো সেই করবো, এবং এই রাজনৈতিক যে আপনার এই যে ডিভাইসিভ পলিটিক্স যেটা আপনার বর্তমানে চলছে বাংলাদেশে, this cause this problem. আমি এই যে খুন খারাপি ডাকাতি, কারণ ডিস্টেবিলাইজ করা। আপনি দেখেন বলা হচ্ছে ডক্টর ইউনূসের অধীনে যে ধর্ষণ এগুলা হচ্ছে, এগুলো নাকি আওয়ামী লীগকে ছাড়িয়ে গেছে তার 16 বছরে। না, আওয়ামী লীগ বিগত 6 বছরে 43,000 মানুষ মানে মহিলা তার ধর্ষণের শিকার হয়েছে টোটাল। আমার দেশ পত্রিকা আজকে ইউনাইটেড নেশনকে উল্লেখ করে, মেনশন করে, they, I mean, reported it today and I post on Facebook, go and check, M Rahman Masum. So উনি এখানে বলেছেন, let's take a look at, I mean, what did he say?
খালি ওইটা দেখতে হবে। জীবনে এটা করবেন না, অপমানিত আপনি হবেন না। আমি এখনো বিশ্বাস করি যে আওয়ামী লীগের নৈতিকভাবে রাজনীতি করার কোনো অধিকার নাই, যেই পর্যন্ত আওয়ামী লীগ অনুশোচনা না করে এবং আওয়ামী লীগ ক্ষমা না চায় এবং বিচার না করে। আমি চিন্তা করে দেখলাম, কয়েকদিন আগে আমি দেখলাম যে বিএনপি চায় আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য। আমি বুঝতে পারি রাজনীতিবিদ হিসাবে যে বিএনপি চেতেই পারে আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য, নাহলে আওয়ামী লীগ পরে বলতে থাকবে যে আমাদেরকে নির্বাচনকে বাদ দেওয়া হয়েছে, এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নাই, এই নির্বাচন আমরা করলে আমরা জিতে যেতাম। কিন্তু আমি একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই, বিএনপি বলুক, সব দল বলুক, ইউনূস সাহেব বলুক, গ্রাউন্ড রিয়ালিটি কিন্তু ডিফারেন্ট। যেখানে আমার ভাইদের যেই যেই ডিস্ট্রিক্টে, যেই যেই গ্রামে 15 তারিখ 5ই অগস্টে বা এই 17 বছরের রক্ত ঝরেছে, আমার ভাইদের লাশ গিয়েছে, ওইসব জায়গায় আওয়ামী লীগের ক্যান্ডিডেটেরা যা ভোট চাওয়ার মুখ রাখে না, তাদেরকে কেউ ভোট যেতে দিবে না। গ্রাউন্ড রিয়ালিটি আলাদা। বিচার না হওয়া পর্যন্ত।
That's what we say. এবং যারা বলেন do not make a deal with devil, বারবার বলছি, or evil, they'll bite you back. কারণ আওয়ামী লীগের অনুশোচনার বিন্দু মাত্র চিহ্ন আমি তো দেখতে পাচ্ছি না। Where is this? 1500 মানুষকে সরাসরি হত্যা করেছেন, আরো অগণিত আনকাউন্টেড আছেন যাদের কোনো গার্ডিয়ান নাই to claim that my son or my brother or my relatives being killed by Sheikh Hasina's regime, unaccounted for, right? Unheard. So, এবং this is accounted for. So কল্পনা করেন, এবং এত মানুষকে পঙ্গু, বিপদগ্রস্ত সারা জাতি। Think about that. এই আওয়ামী লীগ যদি টিকে যেত কি করতো তারা? যদি তারা এখান থেকে বাউন্স ব্যাক করতে পারতো, আমাদের জীবনে কেউ দেশে যাওয়ার চিন্তা কারো থাকতো না। আর আজকে যারা বড় বড় কথাবার্তা বলছেন, জেলে থাকতেন, জেলে পুড়ে মরতেন। বিন্দু মাত্র কৃতজ্ঞতা প্রকাশ না করে আপনারা যা ইচ্ছে তাই বলে যাচ্ছেন। শেখ হাসিনা, প্রথমে বলছি, দায়িত্ব নিতে হবে, এবং শেখ হাসিনার অধীনের আওয়ামী লীগের ঘোর বিরোধী আমি। এবং যদি আওয়ামী লীগ শেখ হাসিনাকে বাদ দিয়ে এবং ভারতীয় আগ্রাসন, ভারতীয় মানে এজেন্টশিপের যে দায়িত্ব নিয়েছেন সেটা বাদ দিয়ে তারা রাজনীতিতে ফিরতে চায়, it could be debatable issue, we can talk about that, right? Let's sit for dialogue. But Sheikh হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ বাংলাদেশে আসবে, এর চেয়ে বড় ডেঞ্জারাস গেম জাতির অস্তিত্বের জন্য আর হতেই পারে না। Be careful. যারা এই কাজটা করে থাকেন, রাজনৈতিক অপরিপক্কতা, আমি অমুক দলের নেতা অমুক দলের নেত্রী হলেই মানে আপনারা সবকিছু জানেন, তারা আপনারা কে কি জানেন, রাইট? আমরা জানি আপনাদের ক্যাপাবিলিটি কতটুকু আছে রাজনীতি নিয়ে। I don't care আপনি কোথায় মানে কি পড়ালেখা করেছেন, রাজনীতি বিষয়ে আপনাদের ইন্টেলেকচুয়ালিটি এবং আপনাদের যে competency or how competent you are, we know that very well. So don't worry about that. আমাদেরকে লেকচার দিতে আসবেন না নতুন প্রজন্মকে। We can lecture you, to be honest, right? It's not a joke. I mean, এত ব্যস্ততার ভিতরে আমরা রাজনীতি নিয়ে পড়ে থাকি, you don't think like আপনি সবকিছু জানেন। সো আপনাদের লেকচার আমরা শোনার সময় নাই। বাস্তবিক পক্ষে এবং রিয়েলিস্টিক পার্সপেক্টিভের ভিত্তিতে কি কি রাজনীতি বা কি কি পরিবর্তন আনা যায়, that must be done, এবং reforms got to be done and accomplished. Without this we should not go for an election. আমি বারবার বলছি, I'm not against any particular political party. আমি মনে করি জাতীয়তাবাদের জয় হোক বাংলাদেশে। জাতীয়তাবাদ বলতে আমি কিন্তু জামাত ইসলামকে জাতীয়তাবাদী মনে করি, বিএনপিকে তো মনে করি, আর যারা আছেন, আমি ভারতপন্থীর বিরুদ্ধে যারা মানে মানে যারা আছেন সবাই জাতীয়তাবাদের ভিত্তিতে রাজনীতি করেন বলে আমরা মনে করি। আর যারা ভারতপন্থী, এরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে না, করলে অন্ততপক্ষে ভারতের মতো দুর্বৃত্তায়িত একটা রাষ্ট্র, যে রাষ্ট্রটা খেয়ে গিলে ফেলতে চায়, টয়লেট করে ফেলতে চায়, খেয়ে গিলে টয়লেট করে ফেলতে চায় বাংলাদেশকে, সেটা তাদের রাজনৈতিক গুরু বা আদর্শ কখনোই হতে পারে না।
What about চাঁদা? I mean, this is the political, but by the way, আজকে তারেক রহমান সাহেব একটা সুন্দর একটা বক্তব্য দিয়েছেন, একটু আগে আমি দেখলাম। উনি বলছেন যে আমাদের দলের বিরুদ্ধে অনেক অভিযোগ উঠছে চাঁদাবাজির, মানে অনিয়মের, একটু আগে আমি দেখলাম। তো এই কিন্তু আমরা কিন্তু পদক্ষেপ নিচ্ছি। তো অনেকে মনে করেন যে পদক্ষেপ নিলেই কি হবে, এটা তো বন্ধ হচ্ছে না। উনি বলছেন যে আমরা বলতে চাই যে আমরা যারা এই কাজগুলা করে আমাদের দলের নাম দিয়ে, আমরা তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতেছি, মানে করতেছি এবং করে যাচ্ছি, করেছি, করতে মানে বর্তমানে করতেছি, ভবিষ্যতে করব। এই সিগন্যালটা দিতে চাই যারা করতে পারবেন, তবে আমাদের সাথে থাকতে পারবেন না এই কাজগুলো করলে। Very nice statement. I mean, I thank him, to be honest, for that. But anyway, একটা জিনিস মনে রাখবেন যে এটা ব্যাপক আকারে, মানে মহামারী, মানে প্যান্ডেমিকের মতো ছড়িয়ে পড়েছে, মানে আওয়ামী লীগ বিএনপির নাম দিয়ে চাঁদাবাজি, দখলদারিত্ব, এগুলা it's killing BNP, to be honest. এবং it's going to be a big problem right now for BNP in upcoming election, to be honest. আমি জানি না কিভাবে কোথায় যাবে, তবে এগুলা বিএনপির জন্য আগামী ইলেকশনে বিরাট বড় একটা ঝামেলা এবং বাধা বা অবস্টাকল হয়ে দাঁড়াবে মানুষের ভোট পাওয়ার ক্ষেত্রে। এবং আমি আজকে বাংলাদেশের মানুষ যারা আছেন, আমি আপনাদেরকে বলতে চাই, একটা কাজ যদি করতে পারেন আপনারা, আমার বক্তব্য শুনবেন, আমি কিন্তু সিরিয়াস রিফর্মিস্ট। আজকের যে রিফর্ম নিয়ে কথা হচ্ছে, আরে আমি 60 বছর আগে এগুলো আমি তুলেছি, কিসের বলে যুগে আমি জুডিশিয়াল, আপনি দেখেন ফেসবুক ভিত্তিক 8 বছর আগে ফেসবুক সোশ্যাল মিডিয়া ভিত্তিক ক্যাম্পেইন ছিল আমার বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনীতির পরিবর্তন। এবং এই দুর্বৃত্তায়িত রাজনীতি শব্দটা আমি 7 বছর আগ থেকে ইউজ করে আসতেছি, এবং দুর্বৃত্ত শ্রেণী রাজনীতিবিদ যেগুলো, এবং আমি বারবার বলছি, বিএনপি একটা ঘোষণা বিএনপিকে দিতেই হবে এখনই, যে আপনি যাবেন উইদিন 3 মান্থসের ভিতরে এক্সিকিউটিভ পাওয়ার থেকে বিচার বিভাগকে আপনি স্বাধীন করে দিবেন, স্বাধীন নির্বাচন কমিশন হবে, you cannot interfere. দুর্নীতি দমন কমিশন হবে ইন্ডিপেন্ডেন্ট I mean রাষ্ট্রীয় একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানকে কোনোভাবে ইন্টারফেয়ার করতে পারবে না executive branch. If we can do that, আমি কালাসুরকে ভোট দিতে রাজি আছি, if they guarantee, like I can do that. Why? Because the check and balance, accountability, transparency জন্য these are the institutions that you need to protect your people and your country. If you do not have those institutions that I talked about, 7 years I started my campaign against that, that we need institution. Our institution is not, I mean, the capacity building of the institution that can work for people independently without having any kind of intimidation or, I mean, interference from the executive branch. I started 7 years ago this campaign directly. It's not about কোন নেতাকে বাদ দিবে আর কোন দল ক্ষমতা আসলো আর কোন দল ক্ষমতা গেল। That's not my campaign. My campaign was to reform the governing system so that the institutions can work for the people like America. Think about that. আপনি দেখেন, প্যালেস্টাইন পক্ষে কলাম্বিয়া ইউনিভার্সিটিতে যে প্রটেস্ট হয়েছিল, যিনি এটা আয়োজন করেছিলেন, মানে পেট্রোনার, ওনাকে গ্রেফতার করেছে আইস, মানে ইমিগ্রেশন 2 দিন আগে, because he was on student visa. But it came out he's not on student visa. He has a green card. Then Secretary of State Marco Rubio, he cancelled, revoked his green card. So therefore he's subject to deportation. But court বলছে, federal judge বলছে, no, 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 no. You cannot do that. You don't have the authority, whatever he wants to do. Blocked. And he will be released by tomorrow. I strongly believe that. Think about that. President Trump executive order দিয়েছেন, তারা দিয়ে বলছেন যে এটা করা যাবে না। এবং ওনাকে দেখেন প্রত্যেকটা জায়গায় এখানে আপনি দেখেন এইড বন্ধ করে দিয়েছেন President Trump by executive order. The court বলছেন, no, no, you cannot do that. It's set by the Congress. So you are not the Congress, right? You are executive branch. Congress, legislative, executive branch, and the judiciary. There's three layers of government in America. No one can go without anyone, right? All three got to go along, I mean, with each other so that the country can be run, right? And the judiciary is there everywhere. They interfere everywhere. Wherever you have a problem and constitutional rights being violated by the executive branch, the judiciary is right there. This is their job, to interpret laws that made by Congress and to set it up there's any constitutional violation of any individuals on the soil of the United States been violated, and therefore they're there. That's it. What a nice system. It's beautiful. বিশ্বাস কল্পনা করতে পারবেন না এই দেশটা কতটা শক্তিশালী, এদের জুডিশিয়ারি। আমি প্রশংসা কিভাবে করতে চাই কল্পনা করতে পারবেন না how powerful the judiciary is. President Trump is trying his best, but he's not going to be. এবং ফেডারেল জাজ লাইফ টাইম আপনার appointment, no one can, I mean, এই তো আপনার একই করতে পারবেন না, আপনার স্যাক করতে পারবেন না, ফায়ার করতে পারবেন না, লাইফ টাইমের জন্য জুডিশিয়াল এই যে federal judge is everywhere, they protect America. And then Supreme Court, দেখেন প্রেসিডেন্ট কনজারভেটিভ বিচারপতি থাকার পরেও অনেকগুলো রায় কিন্তু আপনার এবং birthright citizenship, is blocked, is being, I mean, reviewed right now. So it's going to heading to Supreme Court. The Supreme Court will hear this case and they will give their verdict whether you can do that. But <coughs> think about that. Any laws that set up by Congress cannot violated by executive branch. President Trump, like one signature, one stroke of pen, no, you cannot do that. So this is the beautiful system. That's what we need right now. এই বিচার বিভাগের অনুপস্থিতিটাই আমাদের দেশটাকে একদম ধ্বংস করে দিচ্ছে এবং এই এদেরকে বেপরোয়া এবং শেখ হাসিনার মতো ফেসিস্ট তৈরি করেছে। এবং আগামী নির্বাচনে যারা ক্ষমতা যেতে চান, প্রথম ঘোষণা দিতে হবে বিচার বিভাগকে এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে, সরি, আপনাকে আপনি সেপারেশন করবেন and within 3 months you have to do that and promise.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন।
তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার ১ মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল। এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে 24।